সাংবাদিকতা ও সমাজসেবায় বিশেষ অবদান রাখায় শহীদুল্লাহ মিয়াজীকে সম্মাননা প্রদান।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
সাউথ এশিয়া সাহিত্য পরিষদের আয়োজনে সুন্দরবন সাহিত্য পরিষদের পরিচালনায় সাহিত্য হোক সার্বজনীন শীর্ষক আলোচনা সভা শুক্রবার বিকেলে বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সাউথ এশিয়া সাহিত্য পরিষদ উপদেষ্টা পুষ্পেন রায়ের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পরিবেশ বিজ্ঞানী ডক্টর জাহাঙ্গীর আলম রুস্তম। অনুষ্ঠান উদ্বোধক ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সাবেক সহকারী মহাসচিব ও সাবেক ইউপি চেয়ারম্যান শহীদুল্লাহ মিয়াজী। প্রধান আলোচক ছিলেন দৈনিক স্বদেশ বিচিত্রা সম্পাদক ও প্রকাশক অশোক ধর। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চলচ্চিত্র পরিচালক ও সাউথ এশিয়া সাহিত্য পরিষদ উপদেষ্টা জাম্বস কাজল। সুন্দরবন সাহিত্য পরিষদ মহাসচিব মঞ্জুর হোসেন ইসার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাউথ এশিয়া সাহিত্য পরিষদ উপদেষ্টা নার্গিস আসমা, সুন্দরবন সাহিত্য পরিষদ ইতালি সভাপতি সাজ্জাদ হোসেন জামাল, গীতিকার ও উপন্যাসিক প্রফেসর আমির হোসেন, সাংবাদিক ও সাহিত্যিক ইমামুল ইসলাম রানা, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মাসুম, মিলিয়ন গ্রুপ পরিচালক জিন্নাত আর ইফা, সাউথ এশিয়া সাহিত্য পরিষদ প্রতিষ্ঠাতা পরিচালক আজগর হোসেন, সাহিত্যিক জামাল মুন্না, কবি শায়না আফরোজ সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে সাংবাদিকতা ও সামাজিকতায় বিশেষ অবদান রাখায় শহীদুল্লাহ মিয়াজী সহ সারা দেশ থেকে বিভিন্ন ক্যাটাগরিতে গুণীজনদের হাতে ক্রেস্ট ও সনদ তুলে দেন অতিথিবৃন্দ।
সাউথ এশিয়া সাহিত্য পরিষদ আয়োজিত, সুন্দরবন সাহিত্য পরিষদ পরিচালিত সাহিত্য হোক সার্বজনীন শীর্ষক আজকের এই আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, বিভিন্ন ক্যাটাগরিতে আজকে যারা এখানে আমন্ত্রিত হয়েছেন এবং যে সকল সাংবাদিক বৃন্দরা আছেন, সকলের কাছে কৃতজ্ঞতা এবং আবারও শুভেচ্ছা। আমি আশা করব যে আমাদের আজকের এই সাহিত্য আসলে আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। মোবাইলের যুগে এখন কেউ বই পড়তে চায় না, কবিতা পড়তে চায় না এবং কি আপনার সাহিত্য পড়তে চায় না, ঘটনা প্রবাহ নিয়ে ব্যস্ত থাকে। ফলে সামাজিক অস্থিরতা বাড়ছে, যেটি আগে ছিল না। কোনো সাহিত্যিক, কোনো কবি ইতিহাস ঘাঁটলে দেখা যায় না তারা সন্ত্রাসী ছিল অথবা তারা কোনো ধরনের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে। সাহিত্যিক এবং কবিরা সাধারণত একটু মার্জনীয় হয় এবং তারা একটু সুশীল হয়ে থাকে এবং সামাজিকভাবে তারা একটু নরম মনের মানুষ হয়ে থাকে। এই জন্য আমি মনে করি এই সাহিত্য সৃষ্টিটাই হয় তার সামাজিক যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলো যখন আমরা আমাদের চোখের সামনে যখন উঠে আসে, তা দেখেই কিন্তু এই কবিতা এবং সাহিত্য লেখা হয়। আমরা দেখেছি যে এক একটা কবিতা এক এক সময় মানুষের হৃদয়ে নাড়া দেয়। প্রত্যেক প্রেক্ষাপটকে সামনে রেখে এবং বিশ্ব পরিস্থিতিকে সামনে রেখে, দেশের সিচুয়েশনকে সামনে রেখে কবিতা লিখলে সেই কবিতাগুলো বেশি গ্রহণীয় হয় এবং সেগুলো বেশিরভাগ পাঠক সেগুলো গ্রহণ করে নেয়। আমরা দেখেছি একসময় এই কবি নজরুল লিখেছিলেন, "ভোর হলো, দোর খোলো, হ্যাঁ, খুকুমণি ওঠো রে।" এই যে এই কবিতাগুলো আজকে আমরা যখন সকালবেলা শুনতাম এবং আমাদের কাছে এগুলো পড়তেও ভালো লাগতো, শুনতেও ভালো লাগতো। এই জন্য এবং এক একজন আমরা দেখেছি কবি নজরুল যে আপনার যুদ্ধের জন্য যেভাবে তিনি যুদ্ধাংদেহী যেরকম কবিতা রচনা করেছিলেন, সেই কবিতা রচনা করে কিন্তু আপনার উৎসাহিত করা হয়েছিল। বিভিন্ন জায়গায় আসলে এই কবিরা কিন্তু অনেক বেশি ভূমিকা পালন করতে পারেন এবং আমরা মনে করি আমাদের বেশি বেশি বই লেখা উচিত এবং বই পড়া উচিত। আমাদের এখন টেবিলে বই থাকে না, সাহিত্য থাকে না এবং আমরা আসলে বই এবং সাহিত্য পড়ার প্রতি আমাদের অনেকটাই আগ্রহ কমে গেছে। আমরা যারা শুধু চর্চা করি তারাই পড়ি, কিন্তু পাঠকের সংখ্যা অনেকটাই ধীরে ধীরে কমে আসছে। এর থেকে উত্তরণের জন্য সাহিত্যের প্রতি গুরুত্ব দেয়া এবং শিক্ষকদের মাধ্যমেও ছাত্রছাত্রীদেরকে যে তোমরা পাঠ্য জীবন শেষ করে কি করবা, তখন কর্মজীবনে যাবা, তখন তোমরা অন্যান্য বইগুলি পড়বা, বিভিন্ন লেখকের বই পড়বা, বিভিন্ন সাহিত্য পড়বা, কবিতা পড়বা, তাহলে তোমরা নতুন কিছু শিখতে পারবা।
এর চেয়ে বড় বক্তব্য আমি দেওয়ার মতো আমার যোগ্যতা হয়তো নাই। তবে আমি বলি যে পৃথিবীতে একদিকে যারা অশুভ শক্তি, সারা পৃথিবীতে 800 কোটি মানুষ, হাতে গোনা কিছু চোর, ডাকাত এবং লুটতরাজ এবং সারা পৃথিবী ক্ষমতা দখল করে রাখার জন্য, সারা পৃথিবীকে শোষণ শাসন করার জন্য পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে অস্ত্র বানানোর কারিগর, মাদক বানানোর কারিগর, তারপরে জুয়াচুরি, শেয়ার বাজার লুণ্ঠনকারী, তেল ব্যবসায়ী, এরা যেভাবে সারা পৃথিবীকে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করার জন্য যেভাবে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, আরেকদিকে কবি, সাংবাদিক, সাহিত্যিকেরা সারা পৃথিবীকে মানবিক অকল্যাণকর এবং অসাম্প্রদায়িক করার জন্য, মানবিক রাষ্ট্র করার জন্য তাদের প্রতিটা শব্দে শব্দে লেখনীতে, বিভিন্ন নাটক, নাটিকা, গল্প, প্রবন্ধে, এই যে ছবির মাধ্যমে, নাটকের মাধ্যমে তারা মেসেজ দিয়ে যাচ্ছে, তাদেরকে তারা কিন্তু কর্ণপাত করতেছে না। আমরা আশা করি এই কবি সাহিত্যিকদের বিভিন্ন ক্ষুরধার লেখনী তাদের চাওয়া একদিন সমস্ত পারমাণবিক অস্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে একটি কবিতাই হবে সকল মানব, সকল পৃথিবীর জন্য মানবিক কল্যাণকর, মানবিক এবং অসাম্প্রদায়িক করার জন্য একটা কবিতাই হবে এবং আপনাদের অবদান একদিন হবেই হবে।
অন্যান্য পেশার সাথে আমাদের কবি সাহিত্যিকদের তফাৎ এখানে যে কবি সাহিত্যিকরা হলেন স্বচ্ছতার প্রতীক। No bureaucrat, no politician, but the poet and writers only deserve the right of honor of any country, I think.
আজ আমরা কি দেখছি, 54 বছর পার হয়ে গেল, পলিটিশিয়ানরা আর ব্যুরোক্রেটরা কি করেছেন? সেই 54 বছর থেকে আরম্ভ করে আজ পর্যন্ত তারা স্টেটের মানুষের ঘামে ঝরা পয়সায় তৈরি যে অর্থ, সেটা তারা চুরি করেছেন, পাচার করেছেন। আর কবি সাহিত্যের দিকে কি করেছেন? তারা শুধু লিখে গেছেন। তো এই জন্য আমরা আপনাদের আহ্বান জানাবো, আপনারা সত্য কথাটাই লিখে যান। আপনাদের কেউ কিছু করতে পারবে না, কারণ আপনি সত্যিটাই লিখেছেন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।